আমার নাম রমেশ, বয়স চল্লিশ বছর। আমার দুটো ছেলে আছে, তারা শহরের নামী স্কুলে পড়াশোনা করে। আমি আমার দুই ছেলেকেই ভীষণ ভালোবাসি। ওদের ভালো ভবিষ্যতের জন্য আমি খুব পরিশ্রম করি। আমার নিজের একটা কাপড়ের দোকান আছে, যেটা আজকাল খুব কম চলছে। আমার বিয়ে আমার এক বান্ধবীর সাথেই হয়েছিল। ও দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু ওর মুখের কথা অত্যন্ত রাফ। ও যা মনে আসতো তাই বলে দিত। আমি ওকে প্রায়ই বোঝাতাম, মুখের ওপরে কাউকে এরকম করে খারাপ কথা বলতে নেই। ও আমার কথা বুঝতে চাইতো না, উল্টে বলতো, আমি ভীতু কাপুরুষ নই, আমি সাহসী। মুখের ওপরে তার দোষের কথাটা বলতে আমার কোনো লজ্জা নেই। আমার ওর এই অভ্যাসটা একদমই পছন্দ হতো না, কিন্তু বেশিরভাগ সময় আমি ওর এই খারাপ অভ্যাসকে না দেখার মতো করে এড়িয়ে যেতাম। ওর এই অভ্যাসের কারণে আজকাল আমি ওর থেকে একটু দূরে দূরে থাকি। কাউকে কিছু বলার আগে এটা তো খেয়াল রাখা দরকার যে যাকে বলছে তারও খারাপ লাগতে পারে। আজকাল দোকানে বিক্রি বাট্টা কম হওয়ার কারণে আমি খুব টেনশনে ছিলাম। আমি ভগবানকে বিশ্বাস করা ব্যক্তি। দোকান খোলার আগে আমি পূজা পাঠ করতাম, ভগবানের কাছে প্রার্থনা করতাম আমার ব্যবসা যেন ফুলে ফেপে ওঠে। কিন্তু মনে হয় ভগবানও কোনো কারণে আমার উপরে রেগে আছেন। একদিন আমি দোকানে বসে আছি, সকাল থেকে দুপুর হয়ে গেছে, কিন্তু একটা গ্রাহকেরও মুখ দেখতে পাইনি। গরমের সময় কারেন্টও ছিল না। গরমের কারণে আমার অবস্থা খারাপ, তাই আমি হাত পাখা দিয়ে বাতাস করছিলাম। হঠাৎ আমার নজর সামনের কাপড় দোকানের উপরে পড়ল, যেখানে একের পর এক গ্রাহক আসছে আর অনেক অনেক জিনিস কিনে নিয়ে যাচ্ছে। এরকম নয় যে আমার দোকানটা ছোট বা ভালো কাপড় নেই, আমার কাছে সব ধরনের কাপড় আছে, তবুও মানুষ আমার দোকানে খুব কমই আসতো। আমি সেই দোকানের দিকে এক নজরে তাকিয়ে আছি, আর হঠাৎ ঠিক তখনই এক সাইড থেকে এক ভিখারিনী এসে আমার দোকানের সামনে দাঁড়িয়ে হাত পেতে আমার কাছে কিছু চাইতে লাগলো। আমার সমস্ত ধ্যান সামনের দোকানের দিকে ছিল। আমি মনে মনে ভগবানকে অভিযোগ করছিলাম, কেন আমার দোকানে খরিদ্দার আসছে না। তখন আবার ওই ভিখারিনী জোর গলায় বলল, বাবুজি, আমাকে একটা কাপড় দিন। ওর তীক্ষ্ণ আর জোরালো গলার আওয়াজে আমি চমকে উঠলাম। লম্বা চওড়া সুন্দরী ফর্সা যুবতী মেয়ে, একটা ছেঁড়া ফাটা পুরনো কাপড় পরেছিল, যেটা খুব নোংরাও হয়ে গেছে। পায়ে একটা পুরনো চপ্পল, কিন্তু ওর গায়ের ফর্সা রং, নাকের উপরে একটা নথ চকচক করছে, যেটা ওর গোল মুখের ওপরে খুব সুন্দর মানিয়ে আছে। মুখের বিভিন্ন জায়গায় মাটি লেগে আছে, তবুও ওকে দেখতে বেশ ভালোই লাগছিল। আমি স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। ওর মুখে এতটা সরলতা ছিল যে ওকে দেখে আমার মন ভরছিল না। সে আমাকে উদাস দেখে আবার বলল, বাবুজি, একটা কাপড় দিন না, আমি একটা ভিখারি। ওর অনুরোধ শুনে আমার হুঁশ ফিরে এলো। আমি ওর দিকে ধ্যান দিতেই দেখলাম ও আশ্চর্য চোখে আমার দোকানটা দেখছে। আমি বললাম, কাপড় তো দেব, কিন্তু আগে বলো তুমি কে? ও কাপড় থেকে নজর হটিয়ে আমার দিকে তাকিয়ে দেখল, বলল, আমার নাম টিনা, আমি একজন ভিখারিনী। আমার ওর নামটা খুব ভালো লাগলো। আমি আবার জিজ্ঞেস করলাম, কোথা থেকে এসেছো তুমি?
ও বলতে লাগলো, এখান থেকে কিছুটা দূরে একটা ফাঁকা জায়গায় একটা ঝুপড়িতে থাকি। আমি ওর কথা শুনে মাথা নাড়িয়ে দিলাম আর ভালো দেখে একটা কাপড় বের করে ওকে দিয়ে দিলাম আর বললাম, এবার খুশি তো? নতুন কাপড় পেয়ে ও ভীষণ খুশি হলো। সে কাপড়টা মাথায় জড়িয়ে বলতে লাগলো, আমাকে সুন্দর লাগছে? মেয়েটি সত্যি কথাই বলেছিল, এই কাপড়টাতে ওকে খুব সুন্দর লাগছে। আমি বললাম, হ্যাঁ, খুব ভালো লাগছে। সে আবারও আমাকে ধন্যবাদ দিয়ে ওই কাপড়টা নিজের থলির মধ্যে ঢুকিয়ে মনে মনে কিছু একটা গুনগুন করতে করতে দোকান থেকে বেরিয়ে গেল। আমি এখনও ওর গুনগুনানি আর চেহারার কথাটাই মনে মনে ভাবছিলাম। ওর যাওয়ার মাত্র মিনিট পাঁচেক পরেই একজন মহিলা দোকানে কাপড় কিনতে এসে পড়লেন। আমি সেই ভিখারিনীকে আমার মাথা থেকে বের করে সবেমাত্র সেই মহিলার থেকে ফ্রি হয়েছি, তখনই আরও দু তিনজন মহিলা আমার দোকানে এসে পড়লেন, আরও কাপড় দেখতে লাগলেন। আর এরপরেই ঘটনা চলতেই লাগলো। এখন এমন অবস্থা হয়েছে যে এক গ্রাহক গিয়ে পারে না, তার আগেই আরেক গ্রাহক এসে পড়ে। এভাবেই সারাটা দিন চলতে লাগলো। আমার দোকানের গ্রাহক বাড়তেই লাগলো আর প্রতিটা গ্রাহক কমপক্ষে দু থেকে তিনটা কাপড় কিনত। এখন আমার কাছে এতটা সময়ও নেই যে সামনের দোকানে কত গ্রাহক এলো আর কতজন গেল সেটা বসে বসে দেখব। সারাদিন আমার দোকানে গ্রাহকের লাইন লেগেই রইল। সন্ধ্যা হতে হতে আমার দোকানের অনেকগুলি কাপড় বিক্রি হয়ে গেল। আজকে প্রথমবার এতগুলো গ্রাহককে শান্ত করে আর নিজের দোকান প্রায় খালি করে অবাক হয়ে গেলাম। আজকে এসব হলো কিভাবে? একদিনেই এত গ্রাহক এলো আর প্রায় পুরো দোকান খালি করে দিয়ে গেল। আমি সমস্ত টাকা পয়সা এক জায়গায় করে আবার কাপড় কিনে এনে দোকান ভরে নিলাম, আর যে টাকাটা বাঁচল সেই টাকা বাড়িতে নিয়ে এলাম। বাড়িতে এসে আমার বউকে সব কথা বললাম, যেটা শুনে ও খুব খুশি হলো আর ভগবানকে ধন্যবাদ জানালো। পরের দিন রুটিন অনুযায়ী আমি আবার দোকানে গেলাম আর গ্রাহকের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছু সময় পরে আবার সেই ভিখারিনী আমার দোকানে এলো, কিন্তু আমি এটা দেখে অবাক হলাম যে কালকে যে ড্রেসটা পরেছিল সেই নোংরা ড্রেসটাই আজকেও পরে রয়েছে। যদিও কালকে আমি তাকে একটা নতুন শাড়ি দিয়েছি, তবুও সে ওই নোংরা পুরনো কাপড়টাই পরে এসেছে। কিন্তু ওকে আমার ভালো লেগেছে, ওকে দেখেই আমার মন অনেকটা হালকা হয়ে গেল। কিন্তু সে কালকের মতো আজকেও বলল, বাবুজি আমাকে একটা কাপড় দিন। সে এত নরম আর সুন্দর শব্দে আমার কাছে কাপড় চাইল যে আমি না করতে পারলাম না। তার উপর ওর সরল মুখ দেখে আমি কোনোভাবেই না করতে পারলাম না। তাই আমি ওকে কিছু না বলেই একটা কাপড় দিয়ে দিলাম। আজকে আবার সে আমার দেওয়া কাপড়টা মাথায় নিল। কাপড়টা নীল রঙের ছিল, ওর ফর্সা রঙের সঙ্গে খুব মানিয়েছিল। সে আজকে আমাকে জিজ্ঞেস করল, বাবু আমাকে ভালো লাগছে? আমি বললাম, হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে। আমার কথা শুনে সে ঝট করে কাপড় উঠিয়ে দোকান থেকে বাইরে বেরিয়ে গেল, আর আমি ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম।
ওর যাওয়ার কিছুক্ষণ পরেই আজকেও গ্রাহকের ভিড় লেগে গেল। একের পর এক গ্রাহক আসতেই লাগলো। আমি সারাদিন ব্যস্ত থাকলাম। একের পর এক গ্রাহক সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে গেছি। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এখনও দোকানে এত ভিড় ছিল যে ভিড় কম হওয়ার নামই নিচ্ছিল না। আমি মনে মনে ভাবলাম, আমি একা তো সামলাতে পারছি না, তাই কোনো ছেলেকে কাজে রাখতে হবে। সেদিনও আমার চিন্তাভাবনার চেয়ে বেশি বিক্রি বাট্টা হলো, তাই আমি খুব খুশি ছিলাম। সেদিনই সন্ধেবেলা আমি একটা ছেলেকে দোকানের কাজ করার জন্য রাখলাম। আমি ওকে বললাম, মাসের শেষে আমি তোমাকে বেতন দেব। ছেলেটি রাজি হয়ে গেল। এভাবেই ওই ছেলেটি আমার দোকানে কাজ করতে লাগলো। জীবন রুটিন অনুযায়ী চলতে লাগলো। আমার দোকান দিন দিন উন্নতি করতে লাগলো। কিন্তু এরই মাঝে ওই ভিখারিনী প্রতিদিন আসতো আর আমার কাছ থেকে ফ্রিতে কাপড় নিয়ে চলে যেত। কিন্তু আমি তাকে কখনোই নতুন কাপড়টি পরতে দেখিনি, বরং সবসময় সে নিজের নোংরা পুরনো কাপড়খানায় পরে আসতো। একদিন আমি তো জিজ্ঞেস করেই ফেললাম, কেন তুমি আমার দেওয়া কাপড় কখনো পরো না? কিন্তু সে হেসে কোনো উত্তর না দিয়ে আমার কাছ থেকে নতুন কাপড় নিয়ে চলে যেত। আমি ওর সৌন্দর্যে খুব ইমপ্রেস ছিলাম, তাই ওকে নিষেধও করতে পারতাম না। আর এই কথাটা আমি আমার বাড়িতেও কখনো প্রকাশ করিনি। আমার স্ত্রীকেও ওই ভিখারিনীর ব্যাপারে কিচ্ছু বলিনি, কারণ আমি জানতাম এই কথা শোনার সাথে সাথেই আমার বউ আমাকে লেকচার দিতে শুরু করবে। ভিখারিনী প্রতিদিন আমার দোকানে আসতো আর নতুন কাপড় নিয়ে যেত, কিন্তু ওর যাওয়ার পরেই আমার দোকানে গ্রাহকের ভিড় লেগে যেত। এত ভিড় লেগে যেত যে মাথা চুল কোনো সময় পেতাম না। আমার দোকান এই সময় খুব তাড়াতাড়ি উন্নতি করছিল। এখন আমার বাড়িতে টাকা পয়সার কোনো অভাব নেই। আমি খুব অবাক হতাম এটা ভেবে যে ভিখারিনী আসার সাথে সাথেই কেন আমার দোকানে গ্রাহকের ভিড় লেগে যায়। আগে তো কখনো এরকম হয়নি যে আমার দোকানে এত গ্রাহক আসতো, বরং আমি তো সারা সময় ফাঁকা বসে থাকতাম আর বসে বসে সামনের দোকানের দিকে তাকিয়ে দেখতাম, সেখানে সবসময় ভিড় লেগেই থাকতো। আমি লোভে পড়েই ওই ভিখারিনীকে প্রতিদিন নতুন কাপড় দিতাম। কিন্তু এখন ওই ভিখারির উপরে আমার খুব সন্দেহ হলো। আমি ওই ভিখারিনীর সমস্ত খোঁজখবর নেওয়ার চিন্তাভাবনা করলাম, যাতে আমি জানতে পারি এসবের পেছনে আসল কারণ কি। এরপরে একদিন যখন ওই ভিখারিনী আমার দোকানে এলো আর বলল, বাবুজি আমাকে একটা কাপড় দিন, তখন আমি তাকে একটা নতুন কাপড় বের করে দিয়ে এগিয়ে দিলাম। কিন্তু যখনই ওই কাপড়টা নেওয়ার জন্য হাত বাড়ালো, সঙ্গে সঙ্গে আমি ওর হাত ধরে ওকে বললাম, প্রথমে তুমি আমাকে এটা বলো যে তুমি কে আর এইসব কাপড় দিয়ে তুমি কি করো, তারপরে আমি তোমাকে কাপড় দেব। আমার কথা শুনে সে চিন্তায় পড়ে গেল। তারপর বলল, আমি পরি। আমি কিছুটা রেগে গিয়ে বললাম, আমি তো কখনো তোমাকে নতুন কাপড় পরতে দেখিনি, বরং তুমি সবসময় এই নোংরা ছেঁড়াফাটা পুরনো কাপড়ই পরে থাকো। তখন সে বলল, বাবুজি, আমি আমার বিয়ের জন্য এই কাপড়গুলো জোগাড় করছি। ওর এই কথাটা শুনে আমার কেমন মনে হলো ও হয়তো সত্যি কথা বলছে। তখন আমি চুপচাপ কাপড়টা ওর দিকে এগিয়ে দিলাম, আর সেও কাপড় নিয়ে চলে গেল। কিন্তু আমি ওর সত্যিটা জানার জন্য মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আমি দোকানের কাজের ছেলেটিকে বসিয়ে দোকান থেকে একটা জিন্স আর শার্ট বের করে দিলাম। দোকানে বসেই সেই নতুন জামা কাপড় পরলাম আর মুখে একটা মাস্ক পরে নিলাম। আমার দোকানে কাজ করা ছেলেটা আমাকে এরকম নিজের চেহারা বদলাতে দেখে চমকে উঠল। জিজ্ঞেস করলো আমি এসব কেন করছি। কিন্তু আমি ওর প্রশ্নের কোনো উত্তর না দিয়ে দোকানের খেয়াল রাখতে বলে দোকান থেকে বেরিয়ে গেলাম। দোকান থেকে বাইরে বেরিয়ে তাকিয়ে ওই ভিখারিকে দূরে যেতে দেখলাম। আমি তাড়াতাড়ি করে ওর পেছনে পেছনে চলতে শুরু করলাম। সেই ভিখারিনী রাস্তার এক জায়গায় দাঁড়িয়ে লোকের কাছে পয়সা চাইতে লাগলো, কারোর কাছে খাবার চাইতে লাগলো আর নিজের পুঁটলি ভরতে লাগলো। এরপর সে এগিয়ে যেত। আমিও লুকিয়ে লুকিয়ে ওর পিছু নিয়েছি যাতে আমি সব কিছু জানতে পারি। এখনও অবধি আমার ওপর কোনো সন্দেহ হয়নি ওর। আমি নিজের চেহারা পুরো বদলে ফেলেছি আর আমি ওর থেকে কিছুটা দূরেই আছি। এরপরে আমি ওকে একটা বাচ্চার কাছে যেতে দেখলাম। ও নিজের থলি রেখে সেই বাচ্চার সঙ্গে কিছু সময় কথা বলল। তারপর ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করতে লাগলো। তারপর আবারও সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। ভিখারিনী হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, তাই আমাকেও হেঁটে হেঁটে ওর পেছন পেছন যেতে হচ্ছে। আধ ঘন্টা ওর পেছন পেছন চলার পরে একটা ফাঁকা জায়গায় এসে পড়লাম, যেখানে খুব বেশি লোক ছিল না, বরং এটা বলা ভালো যে কোনো লোকই ছিল না। থাকার মধ্যে সেখানে কয়েকটা ঝুপড়ি ছিল আর সেই ভিখারিনী একটা ঝুপড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। এখানে যতগুলো ঝুপড়ি ছিল সেগুলো একটা আরেকটার থেকে কিছুটা দূরে ছিল আর প্রতিটা ঝুপড়ির সামনে পর্দা লাগানো, যার কারণে ঝুপড়ির ভেতরটা দেখতে পাওয়া খুব মুশকিল। আমি ওর পেছনেই ছিলাম। ও একটা ঝুপড়ির কাছে এসে ঝুপড়ির পর্দা সরিয়ে ভেতরে ঢুকল। কিন্তু এটা দেখে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল। সেই ঝুপড়ির ভেতরে অনেকগুলো ছোট ছোট বাচ্চা বসে কান্না করছে। ওই ভিখারিনীর সাথে একটা কম বয়সী মেয়েও ছিল। সেই মেয়েটা ওই বাচ্চাগুলোকে চুপ করানোর চেষ্টা করছে। ওই ঝুপড়িগুলোতে এতগুলো বাচ্চাকে একসাথে দেখে আমি চিন্তায় পড়ে গেলাম। এতগুলো বাচ্চা ওর হতে পারে না, কেননা একে তো ওর এত কম বয়স, তার উপরে ওকে দেখে বিবাহিত বলে মনে হয় না। তাহলে এর মানে কি দাঁড়ায়? এই ভিখারিনী বাচ্চা চুরি করে এনেছে আর এখন ওদেরকে নিজের কবজায় রেখেছে। হয়তো এই বাচ্চাদের বদলে তাদের মা বাবার কাছ থেকে টাকা পয়সা আদায় করে, আর তা না হলে এই বাচ্চাগুলোকে নিজের মতো ভিক্ষার ব্যবসায় নামিয়ে দেয় আর টাকা পয়সা ইনকাম করে। আর এটাও তো হতে পারে সে বাচ্চাগুলোকে বেআইনিভাবে বিক্রি করে দেয়। এই সমস্ত কথাই আমার মাথায় আসতে লাগলো। এখন আমার ওই ভিখারিনীর উপরে আর দয়া দেখানোর জন্য নিজের উপরে আফসোস হচ্ছিল। আমি নিজেকে ধিক্কার দিচ্ছিলাম। ওর সুন্দর সরল মুখখানা দেখে আমি গলে গেছিলাম। আমি একটা গাছের পেছনে দাঁড়িয়ে নিজেকে ধিক্কার দিচ্ছি, কিন্তু আমার চোখ সামনের ভিখারির দিকে ছিল, যে ওই কম বয়সী মেয়েটাকে কিছু বলছিল। ওই মেয়েটা নিজের মাথা নাড়িয়ে ওকে কিছু বলছিল।
বাচ্চাগুলো কেঁদেই যাচ্ছে, যার কারণে ভিখারিনী ফল বের করে তাদেরকে দিল। বাচ্চাগুলো সম্ভবত তিন থেকে দশ বছর বয়সী হবে। আমি তাদের দিকে তাকিয়েছিলাম, তখনই পাশের ঝুপড়ির পর্দা সরে গেল আর সেখান থেকে একজন বয়স্ক মহিলা বাইরে এলো। কিন্তু আমি অবাক হয়ে দেখলাম সেখানেও আট দশটা বাচ্চা, আর তারা নয় দশ অথবা বারো বছরের হতে পারে, যেখানে ছেলে মেয়ে সবই ছিল। ওই বয়স্ক মহিলা এখন এই ভিখারিনীর সাথে এসে কথা বলছিল। এখন আমার মনে দুশ্চিন্তা আসতে লাগলো, আর ওই দুশ্চিন্তার কারণে আমার শরীর ঘামে ভিজে গেল। আমার মনে হতে লাগলো এখানে হয়তো ওর পুরো গ্যাং আছে, আর এদের এই বাচ্চাদের ব্যবসা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আমি সেখান থেকে ফিরে নিজের দোকানে চলে এলাম আর ড্রেস চেঞ্জ করে গভীর শ্বাস নিয়ে নিজেকে রিল্যাক্স করার চেষ্টা করলাম, কারণ এই সব কিছু দেখে আমার মাথা ঘুরে গেছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। আমি কাজের ছেলেটাকে ছুটি দিয়ে দিলাম আর দোকান বন্ধ করে বাড়িতে চলে এলাম। বারবার চোখের সামনে সেই সরল আর কান্না করা বাচ্চাদের মুখ ভেসে আসছে, যারা ওই ভিখারিনীর হাতে বন্দী হয়ে আছে। না জানি ওই বাচ্চাগুলোর সঙ্গে সে কি করবে। এইসব কথা ভেবে আমার শরীর ভয়ে কেঁপে উঠেছিল। আমি আমার সন্তানের সঙ্গেও কোনো কথা বলতে পারলাম না। না হলে এর আগে আমি প্রতিদিন এসেই আগে আমার সন্তানের সঙ্গে কথা বলতাম, ওর সাথে কিছুক্ষণ খেলতাম। আমার এই অবস্থা বউয়ের চোখ এড়ালো না। আমাকে এরকম চুপ থাকতে দেখে আমার বউ জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত চিন্তিত কেন? আগে তো কখনো তোমাকে এরকম চিন্তায় দেখিনি। প্রথমে আমি উত্তর দিলাম না, ব্যাপারটা এড়িয়ে গেলাম, যেন কোনো ব্যাপারই না। কিন্তু যখন ও জেদ করতে লাগলো তখন আমি ওকে সব কিছু বলে দিলাম, শুধুমাত্র এটা ছাড়া যে আমি ওকে রোজ নতুন কাপড় দিই। যদি আমি ওকে এই কথাটা বলে দিতাম তাহলে ও আমাকে বোকা গাধা ভেবে বোঝাতে শুরু করে দিত যে তুমি এটা কেন করলে, ফ্রিতে এতগুলো কাপড় দিয়ে দিয়েছো কেন? আমার সমস্ত কথা শুনে আমার বউ চিন্তায় পড়ে গেল, কেননা এতগুলো ছোট ছোট বাচ্চাদের জীবনের প্রশ্ন। হঠাৎ ও বলল, এইসবের একমাত্র সমাধান পুলিশ। তুমি পুলিশকে সব কিছু বলে দাও, যাতে তারা নিজেরাই ওই বাচ্চাগুলোকে উদ্ধার করে আর তাদের বাবা মায়ের হাতে পৌঁছে দিতে পারে। একমাত্র এভাবেই তোমার টেনশন কমবে। আমি আমার বউয়ের কথা শুনে চিন্তায় পড়ে গেলাম। ও তো ঠিক কথাই বলছে, একটা দুটো বাচ্চা নয়, বরং কুড়ি পঁচিশটা বাচ্চার ব্যাপার, যারা ওই ভিখারিনীর হাতে বন্দী হয়ে আছে আর নিজের বাবা মার কাছ থেকে দূরে থেকে কষ্ট পাচ্ছে। আমি একলা ওই ভিখারিনীর সাথে পেরে উঠব না, আর ওদের পুরো গ্যাংটাকে আমার পক্ষে সামলানো খুবই মুশকিল। একমাত্র পুলিশই এই সমস্ত ব্যাপারটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে। যদি আমি একা এই মামলাতে পড়ি তাহলে হয়তো আমি নিজেও এই মামলাতে ফেঁসে যাব। আমি আমার বউয়ের কথা চিন্তাভাবনা করে এই সিদ্ধান্তে পৌঁছালাম যে এই ব্যাপারটা পুলিশের কাছে বলাটাই ঠিক হবে। পরের দিনও সেই ভিখারিনী আমার দোকানে কাপড় নিতে এলো। তখন আমি ওকে কিছু না বলেই কাপড় দিয়ে দিলাম, আর তারপর কাজের ছেলেটাকে দোকানে বসিয়ে আমি পুলিশ স্টেশনের দিকে রওনা হয়ে গেলাম। পুলিশ স্টেশনে গিয়ে আমাকে আধ ঘন্টা অপেক্ষা করতে হলো। তারপরে যখন পুলিশ ইন্সপেক্টর ফ্রি হলেন, আমি তার কাছে গিয়ে পৌঁছালাম।
এবং তিনি জিজ্ঞেস করাতে আমি সব কিছু বলে দিলাম। আমার কথা শুনে ইন্সপেক্টর বললেন উনি নিজেই এই মামলাটা হ্যান্ডেল করবেন। ইন্সপেক্টর বললেন, তুমি শুধু আমাদেরকে ওই জায়গার লোকেশন বলে দাও, আর নয়তো আমাদের সাথে চলো। আমি পুলিশ ইন্সপেক্টরকে সেই জায়গার ব্যাপারে বললাম আর বললাম আমি আপনাদের সাথেই যাব, যাতে সব কিছু নিজের চোখে দেখতে পারি। আমি ইন্সপেক্টরের সঙ্গে আরও কিছু সময় কথা বলে সেখান থেকে বেরিয়ে এলাম। সন্ধেবেলা আমার কাছে ইন্সপেক্টরের ফোন এলো যে এখন তারা রেড করতে যাচ্ছে, যাতে তাড়াতাড়ি ওই বাচ্চাদেরকে ছাড়ানো যায় আর ওদেরকে ওর বাবা মায়ের কাছে পৌঁছে দেওয়া যায়। দেরি করলে হয়তো ভিখারিনী বাচ্চাদেরকে অন্য কোথাও পাঠিয়ে দেবে। আমি তখনই থানার দিকে রওনা হলাম। ইন্সপেক্টরের সঙ্গে দেখা করলাম। ইন্সপেক্টরও পুরো টিম নিয়ে রেডি হয়েছিলেন, পনেরো জনের টিম। আমি সেখানে আসতেই সবাই মিলে সেই ফাঁকা জায়গার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাস্তাতে ইন্সপেক্টর আমাকে জিজ্ঞেস করলেন আমি কে, আমি কি করি। তখন আমি কোনো কিছুই না লুকিয়ে তাকে আমার সমস্ত কথা বলে দিলাম, যদিও আমার লুকোনোর মতো কোনো কথা ছিল না। এরপরে তিনি আমাকে অপরাধীদের ব্যাপারেও বলছিলেন যে কিভাবে মানুষ একে অপরের শত্রু হয়ে একে অপরের ক্ষতি করছে, নিজের নিজের লাভের কারণে অন্যকে মারা, তাদের ক্ষতি করা, এগুলো এখন নর্মাল হয়ে গেছে। ওই যে বলে না, নিজে বাঁচলে বাপের নাম। আমি পুলিশ ইন্সপেক্টরের কথায় সহমত হলাম। কথায় কথায় আমরা সেই ফাঁকা জায়গার কাছে পৌঁছে গেলাম। ইন্সপেক্টর গাড়ি কিছুটা দূরে থামিয়ে দিলেন আর নিজের পুলিশ কর্মীদেরকে বললেন, চারিদিক থেকে ঘিরে ফেলো। সমস্ত পুলিশ কর্মীরা মিলে ঝুপড়ির চারিদিক থেকে ঘিরে ফেলল। আমি গাড়ির মধ্যেই বসেছিলাম, কেননা পুলিশ অফিসার আমাকে বাইরে বেরোতে নিষেধ করেছিলেন, কারণ আমার বাইরে থাকা হয়তো বিপজ্জনক হতে পারে, হয়তো গ্যাংয়ের লোকেরা হামলাও করতে পারে, আর এতে আমার জীবনে সংশয় হতে পারে। আমি গাড়িতে বসেই পুলিশের কাজ কারবার দেখছি। পুরো ঝুপড়িটা পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ইন্সপেক্টর ওই ভিখারিনীকে বাইরে আসার জন্য বললেন। ইন্সপেক্টরের আওয়াজ শুনে সেই বয়স্ক মহিলা, ভিখারিনী আর সেই কম বয়সী মেয়েটা বাইরে বেরিয়ে এলো। ইন্সপেক্টর বললেন, তোমরা চুপচাপ আমাদের সঙ্গে থানায় চলো। ইন্সপেক্টরের কথা শুনে ওরা তিনজন কিছুটা চিন্তিত হয়ে পড়ে। আমি দূরে বসে ওদের হাবভাব দেখছিলাম। আমি দেখলাম ওরা হাত জোড় করে ইন্সপেক্টরকে কিছু একটা বলছে, কিন্তু ইন্সপেক্টর নাতে মাথা নাড়াচ্ছেন। কিছু সময় পরে ঝুপড়ি থেকে সমস্ত বাচ্চারাও বেরিয়ে এলো, আর তারা এইসব দেখছিল আর কান্না করছিল। ইন্সপেক্টর নিজের পুলিশ কর্মীকে বোঝালো তারা যেন এই তিনজনকে গ্রেপ্তার করে। তিনজন কান্না করতে করতে হাত জোড় করছিল, কিন্তু ইন্সপেক্টর সেদিকে না দেখে ওদের তিনজনের হাতে হাতকড়া পরিয়ে পুলিশ ভ্যানে উঠিয়ে দিল। কিছু সময় পরে ঝুপড়ির তল্লাশি নেওয়া হলো, কিন্তু তেমন কিছুই পাওয়া গেল না। কোনো দিক থেকে কোনো হামলাও হলো না। হয়তো ওদের সঙ্গী সাথীরা কোথাও লুকিয়ে পড়েছে। সমস্ত বাচ্চাগুলো কান্না করছিল। তাদেরকে তাড়াতাড়ি করে পুলিশের গাড়িতে উঠিয়ে নেওয়া হলো আর তারপরেই গাড়ি চলতে শুরু করে দিল। থানায় পৌঁছে ইন্সপেক্টরের সাথে কথা বলে আমার বিশ্বাস হলো যে তিনি এই বাচ্চাদেরকে তাদের বাড়িতে পৌঁছে দেবেন। এই কেসের জন্য আলাদা ফাইল তৈরি করা হলো। ওই দিন ভিখারিনীকে জেলে আটকে রাখা হলো। আমি খুব রিল্যাক্সে বাড়ি ফিরে এলাম। আমি খুব ভালো একটা কাজ করেছি, তাই ভেতরে ভেতরে খুব খুশি ছিলাম।
বাড়িতে এসে আমি সব কিছুই আমার বউকে বললাম। সব শুনে ও খুশি হয়ে বলল, যাক, সব কিছু এতক্ষণে ভালোভাবে হয়ে গেছে, আর কোনোদিনও সে কারোর ক্ষতি করতে পারবে না। আমিও ভাবলাম, যাক, শেষ পর্যন্ত বাচ্চাগুলো বাবা মায়ের কাছে পৌঁছতে পারবে। পরের দিন আমি রুটিন অনুযায়ী নিজের দোকানে এলাম। ওই ভিখারিনী আজকে আমার দোকানে এলো না। আর আসবেই বা কী করে, সে তো জেলের মধ্যে বন্দি। আমি শান্তিতে বসে গ্রাহকের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বেলা এগারোটা বেজে গেল, কোনো গ্রাহকই এলো না। আমি আমার সামনের দোকানের দিকে তাকিয়ে দেখলাম আজকে সেখানে আমার দোকানের থেকে অনেক বেশি ভিড় ছিল। দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেল, কিন্তু সারাদিনে মাত্র একজন গ্রাহকই এসেছিল আর মাত্র একটাই কাপড় কিনে চলে গেছে। আমি কিছুটা টেনশনে পড়ে গেলাম যে আবার আমার দোকানের অবস্থা আগের মতো হতে চলেছে, যেটা ওই ভিখারিনী আসার আগে ছিল। পরের দুদিন এভাবেই পার হয়ে গেল, কিন্তু দোকানে কোনো গ্রাহকই এলো না। ধান্দা একেবারে বন্ধ হতে চলেছে। আমার দোকানের কাজের ছেলেটাও চিন্তায় পড়ে গেল, যদি এরকমই চলতে থাকে তাহলে তার চাকরিটাও চলে যাবে। আমিও চিন্তায় ছিলাম, যদি এরকমই চলতে থাকে তাহলে এই ছেলেটাকে কোনোভাবেই কাজে রাখতে পারবো না, কারণ আমি ওকে বেতন দেবো কোথা থেকে। আমি চিন্তায় পড়ে গেলাম। সেই ভিখারিনী আসতো সেদিন আমার দোকানের ভিড় কখনো কম হতো না, এখন সেও আসে না, আর আমার দোকানও প্রায় বন্ধ হতে চলেছে। আমার মনে হচ্ছিল আমার উপরে ওর অভিশাপ লেগেছে, কিন্তু ও তো জানতই না যে আমি ওর রহস্য পুলিশকে বলে দিয়েছি। এখন আমি খুব টেনশনে থাকতে লাগলাম, কেননা দিন দিন আমার দোকানে যে সমস্ত লোক আসতো তারাও বন্ধ করে দিয়েছে আসা। আমি সারাদিন দোকানে বসে মাছি মারছি আর গ্রাহকের অপেক্ষা করছি। আমি আমার বউকে নিজের টেনশনের কথা বললাম, তখন সেও টেনশনে পড়ে গেল। কিন্তু এর সমাধান তো ওর কাছেও নেই। আমরা তো জোর জবরদস্তি করে আমাদের গ্রাহককে দোকানে নিয়ে আসতে পারি না। একদিন হঠাৎই সেই ইন্সপেক্টরকে ফোন করে সেই ভিখারিনীর ব্যাপারে জিজ্ঞেস করলাম। ইন্সপেক্টর বললেন, ও কোনোভাবেই নিজের মুখ খুলতে রাজি হচ্ছে না। ও এটাই বলছে যে এই সমস্ত বাচ্চা ওর নিজের, ওর সাথে ওর একটা বোন আর বুড়ি মা আছে, আর তারাও এটাই বলছে ওই সমস্ত বাচ্চা তাদের নিজেদের, তারা কোথা থেকেও বাচ্চা চুরি করেনি, না তো তারা বাচ্চাদেরকে ভিক্ষা করতে জোর জবরদস্তি করে, আর না তো ওই বাচ্চাদেরকে বিক্রি করে, আর ওদের কোনো গ্যাংয়ের সঙ্গেও যোগাযোগ নেই। আদালত ওই তিনজনের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে বলেছেন, কিন্তু ওদের বিরুদ্ধে কোনো প্রমাণই পাওয়া যাচ্ছে না। না তো ঝুপড়ি থেকে এমন কিছু পাওয়া গেছে যাতে প্রমাণ হয় ওরা এরকম কাজ করে। ইন্সপেক্টরের মুখে সবকিছু শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাচ্চাদের কি হলো? তারা কি তাদের বাবা মায়ের কাছে পৌঁছে গেছে? তাদের বাবা মা তো সাক্ষী দিতে পারে। তখন ইন্সপেক্টর বললেন, এই বাচ্চাদের বাবা মায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি, পেপারে অ্যাড দেওয়া হয়েছিল, কিন্তু এখনও অবধি কেউ আসেনি। আর ওই বাচ্চারা শুধুই কান্না করতে থাকে, আর ওরা শুধু ওর মায়ের কাছেই যেতে চায়। আমি অবাক হয়ে বললাম, ওদের মাকে? ইন্সপেক্টর বললেন, ওরা ওই ভিখারিনীকে মা বলে, যার বিরুদ্ধে আপনি কমপ্লেন করে বলেছিলেন যে এই বাচ্চাদেরকে ও আটকে রেখেছে। ওই ভিখারিনীকেই এরা মা বলছে, আর বয়স্ক মহিলাটাকে দাদি, আর কম বয়সী মেয়েটাকে মাসি বলে। ইন্সপেক্টর আরও কিছু বলছিলেন, কিন্তু আমি তো এটুকু কথা শুনেই অবাক হয়ে গেছি। সব হচ্ছেটা কি? আমি কিছুই বুঝতে পারছিলাম না, তাই ফোনটা কেটে দিলাম। কিছু একটা তো নিশ্চয়ই আছে যেটা আমাদের চোখে পড়ছে না। এখন তো আমার মনও বলতে শুরু করেছে আমি কোথাও না কোথাও ভুল করেছি। এইসব কথা ভেবে আমার মাথা ব্যথা হচ্ছে, কিন্তু আমি কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। বাচ্চাদের জন্য পেপারে অ্যাড দেওয়া হয়েছে, কিন্তু কেউই এদেরকে নিজের বাচ্চা বলে দাবি করেনি, আর না তো কেউ বাচ্চাদেরকে নিতে এসেছে। কিছু একটা ভেবে আমি কাজের ছেলেটাকে দোকানে রেখে নিজেই থানাতে গিয়ে উপস্থিত হলাম আর সোজা ইন্সপেক্টরের সঙ্গে গিয়ে দেখা করলাম, যিনি নিজেই এই মামলার কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। আমাকে দেখেই তিনি আমাকে বসতে বললেন। আমিও তার সামনে গিয়ে বসলাম। আমি কিছু বলার আগেই তিনি বললেন, বাচ্চাদের কান্না করে অবস্থা খারাপ, ওরা শুধু ওদের মা, দাদি আর মাসির কাছে যেতে চায়। আমি ওদের মধ্যে যে সমস্ত বাচ্চারা বড় আছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছি। ওরা বলেছে যে ওদের মা কখনো ওদেরকে মারেনি, ওরা ওদের দাদি আর মাসির সঙ্গেই থাকে। শুধু এটাই না, ওই বাচ্চারা এটাও বলেছে যে যখন থেকে ওরা বুঝতে শিখেছে তখন থেকেই ওরা ওই তিনজনের সঙ্গেই থাকে। আর হ্যাঁ, ওদের মধ্যে সবচেয়ে বড় বাচ্চাটা এটাও বলেছে ওদের মা কখনো কখনো কোনো নতুন বাচ্চাকে নিয়ে আসে, আর তারপরেও সে আমাদের সাথেই থাকে, আর কোথাও যায় না। আমাদের মা খুব ভালো, আমাদের জন্য থাকা খাওয়া পড়ার ব্যবস্থা করে আর আমাদের সবাইকে খুব ভালোবাসে। কখনো কোনো বাইরের লোক আমাদের সঙ্গে দেখা করতে আসে না। ইন্সপেক্টরের কথা শুনে আমার মাথার সব কিছু খিচুড়ি পাকিয়ে গেল। আমি ইন্সপেক্টরকে জিজ্ঞাসা করলাম, এসবের মানে কি? ইন্সপেক্টর বললেন, আমার তো সেটাই মনে হচ্ছে, আপনি যা দেখেছেন সেটা হয়তো আপনার মনের ভুল ছিল। এই তিনজনের বিরুদ্ধে আমরা কোনো প্রমাণ পাইনি, নিশ্চয়ই আপনার কোনো ভুল হয়েছে। আমি এখনই ওই মহিলাদেরকে জিজ্ঞাসাবাদ করতে যাচ্ছিলাম আর আপনিও এসে পড়লেন। আমি বললাম, আমিও আপনার সঙ্গে যাই। আমি ইন্সপেক্টরের সঙ্গে ওই মহিলা লকআপের দিকে গেলাম। ওই তিনজন এক জায়গাতেই আটকানো ছিল। ওই তিনজনের অবস্থা দেখে আমার ওদের উপরে দয়া হলো। এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল লেডি ইন্সপেক্টর ওদের কাছ থেকে কথা বের করার জন্য ওদের উপরে নিজের হাতের সুখ মিটিয়েছে। আমাকে দেখতে পেয়েই ওই ভিখারিনী তাড়াতাড়ি করে আমার দিকে এসে লকআপের রড ধরে দাঁড়িয়ে বলতে লাগলো, বাবুজি আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। আমি জানতাম আমার ভগবান আমাকে বাঁচানোর জন্য কাউকে না কাউকে ঠিক আমাদের সাহায্যকর্তা বানিয়ে নিশ্চয়ই পাঠাবেন। আর দেখুন আপনি এসে পড়েছেন। ওর চোখে আমার প্রতি বিশ্বাস দেখে আমি লজ্জায় পড়ে গেলাম। যাকে ও নিজের সাহায্যকর্তা ভাবছে সেই তো আসলে ওকে এখানে পৌঁছানোর জন্য দায়ী। ইন্সপেক্টর চুপচাপ আমাদের দিকে দেখল। আমি জিজ্ঞেস করলাম, তুমি এত বাচ্চাকে নিজের কাছে রেখেছো কেন? এই বাচ্চাগুলো কাদের? আরও বললাম, আমি জানি তুমি বিবাহিত না, আর এতগুলো বাচ্চা তোমার হতেই পারে না। সে বলতে লাগলো, নিজের নয় তো কি হয়েছে, কিন্তু আমি এদেরকে লালন পালন করে বড় করেছি, তাহলে এরা তো আমার বাচ্চাই হলো।
আমার ছোট বয়সে আমার বাবা মারা গেছে। আমরা আগেও ঝুপড়িতেই থাকতাম আর লোকের কাছে চেয়ে চিনতে দিন কাটাতাম। হঠাৎ মা অসুস্থ হয়ে পড়লে আমি এটাকেই আমার পেশা বানিয়ে নিলাম, কেননা আমি অশিক্ষিত, কোথাও সম্মানের কাজ পাবো না। নিজেকে এতটা শক্ত সামর্থ্য বানিয়ে নিলাম যে কোনো পুরুষই খারাপ নজর দেওয়ার আগে ভয় পেত। আমি গলি গলিতে ভিক্ষা করতাম। যখনই কোনো অসহায় বাচ্চাকে দেখতাম যাদের বাবা মা নেই, সেই সমস্ত বাচ্চারা রাস্তার পাশে থাকে, লোকের কাছে চেয়ে চিনতে খাবার খায়। কিছু বাচ্চা তো এত ছোট হয় যে তারা বুঝতেই পারে না ওরা কি করছে। আর কিছু বাচ্চা আমি এমন পেয়েছি যাদের বয়স এক কি দুই দিন হবে, হয়তো কারো পাপের কারণে এই দুনিয়াতে এসেছে, তাই ওদেরকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আমি সেই সমস্ত বাচ্চাদেরকে নিজের কাছে নিয়ে লালন পালন করতাম, তাদের দেখাশোনা করতাম। এভাবেই আমার এতগুলো বাচ্চা হয়ে গেছে। মানুষেরা বাচ্চাকে নিজের থেকে দূরে করার সময় এটাও ভাবে না তারা কত বড় পাপ করছে। অনাথ বাচ্চাদের আত্মীয় স্বজনের এটা দায়িত্ব যে তারা অনাথ বাচ্চাদেরকে লালন পালন করবে। কিন্তু আজকের দিনে হয়তো মনুষ্যত্ব যেন শেষ হয়ে যাচ্ছে। বাচ্চা অনাথ হতেই তার আত্মীয় স্বজনেরা ওদেরকে ভুলে যায়। আপনি এই বাচ্চাদেরকে নিজেই জিজ্ঞাসা করুন না। আমি এই বাচ্চাদেরকে পালন করেছি, আমার মা আর বোনও এদেরকে আদর যত্ন করেছে। ভিখারিনীর কথা শুনে আমি লজ্জায় পড়ে গেলাম। আমি কতটা ভুল ভেবেছিলাম। ইন্সপেক্টর আদালতে গিয়ে কেসটা উঠিয়ে নিলেন আর ওই ভিখারিনীকে ওর মা, বোন আর বাচ্চাদের সহ ছেড়ে দিলেন। কিন্তু নিজের তরফ থেকে কিছু সময় অবধি ওর ওপরে কড়া নজর রেখেছিলেন। কিন্তু সব কিছু সেরকমই ছিল যেটা ওই ভিখারিনী বলেছিল। তখন ইন্সপেক্টর কিছু লোকের সঙ্গে মিলে একটা ছোট্ট জায়গায় ওদের জন্য একটা ছোট্ট ঘর বানিয়ে দিলেন, যেখানে ওরা সবাই মিলে একসাথে থাকে। ওরা আমাকে আর ইন্সপেক্টরকে না জানি কতটা আশীর্বাদ দিয়েছিল। আমিও ওই বাচ্চাদের জন্য কাপড় আর খাবার দাবারের জিনিস পাঠাতে থাকতাম। আর ভগবানের চমৎকার আবার শুরু হলো। আমার দোকানে আবার গ্রাহকের ভিড় বাড়তে লাগলো। এছাড়াও ওই ইন্সপেক্টরেরও প্রমোশন হয়ে গেছে। এখন আমি বুঝতে পেরেছি এটা একটা গরিবের হৃদয় থেকে দেওয়া আশীর্বাদের ফল। আমি ভগবানকে ধন্যবাদ জানাই যে আমি সময় থাকতে সত্যিটা জানতে পেরেছি।